ছোট্ট একটা বাচ্চা কিরকম জাল টানছে দেখতে পাচ্ছেন। বাহ, অসাধারণ। বাহ, অনেকগুলি মাছ দেখতে পাচ্ছি আমরা। দেখুন চার পাঁচজন মিলে একটা বড় জাল দিয়ে কিভাবে মাছ ধরছে।
ঠিক আছে,
বড় মাছ ঢুকবো নি বা? বড় মাছ,
বড় মাছ নেই, দেখা যাইব
বড় মাছ ঢুকবো নি? বাহ, কি সুন্দর ছোট ছোট মাছ।
ঢুকেনি।
এ এই জালের মধ্যে ঢুকে যার তো।
না সুন্দর
এ পড়ে গেছে, এই দেখো, এইগুলি মাছ কি। বাহ বাহ, কত সুন্দর লাগে মাছ দেখতে। আহা, অসাধারণ।
বুঝিয়ার গুলা
এটা কি মাছ? এটা কি মাছ?
বুঝিয়া বুঝিয়া
বুঝিয়ে বুঝিয়া মাছ, বুঝিয়ে মাছ। দেখি কি হয়। বাহ, ওই যে এই যে এই যে এই যে এইদিকে, এই বাহ বাহ। তো হ্যালো বন্ধুরা, ইস তো ছোট ছোট্ট পোনা।
টান দে বাবা, টান টান দো। করে
একটু একটু সুন্দর করে যখন এটা কিরকম করে রাখ তুমি, হ্যাঁ একটু জুড়ে মারো, মাছ যাইব।
ধীরে ধীরে আইতো।
তো হ্যালো বন্ধুরা, সম্ভবত আমরা মাছ দেখতে আর সময় লাগবে না, পাঁচ পনেরো ষোলো সেকেন্ডের মধ্যে আমরা মাছ দেখে ফেলবো।
টান দে।
সম্ভবত ভিডিওটা কাটবেন না। দেখি দেখি।
দশ টাকা।
তো আমি দেখছি কীরকম ছোট্ট মাছ, ছোট্ট মাছ, সম্ভবত বড় মাছ তো বড় মাছ বোধহয় নাই না।
লামো লামো লামো। আটো আটো আটো। না, বড় মাছ নাই, এটা তো বুঝে মাছ বলে।
এটা এটা খালি বুঝিয়ে আর কিতা মাছ, মখা মাছ না নি?
মকা
ঠিক আছে, মাছটা দেখিয়ে ভাল লাগলো। ও কীরকম মাছ আইছে দেখি। ও ও অসাধারণ মাছ, অনেক মাছ। তো হ্যালো বন্ধুরা, দেখুন কিভাবে মাছ আসছে।
দে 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 দে।
বড় একটা জাল দিয়ে কিভাবে মাছ ধরতে হয় দেখুন।
হে মুনা টান দে।
কেন কি যা
বাহ, কয় কেজি হইব? দশ পনেরো কেজি?
হ্যাঁ
পনেরো কেজি। বাহ, এ সাইজ সাইজটা কিন্তু একটু ছোটো ছোটো।
ছোট ছোট আছে এটা।
লগে সান্দো আছে, সান্দো সান্দো।
চান্দ কিতা মাছ? চান্দুয়া মাছ কিতা রাখো দেখি, একটু হাতে লিয়ে দেখাও না আমার একটু।
ও ফেক এই যে এই যে চাপিলা চাপিলা চাপিলা।
না না, এটা কি মাছ? চাপিলা। ও চাপিলা মাছ আছে, এটা চান্দুয়া মাছ।
এটা সান্দুয়া।
পুরো একটা নিচের দিকে হাত ঢুকাও ফুল করি, দেখেছেন কি? বাহ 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 বাহ,
চাপিলা কই না সুগা কই।
দাও দাও চলে।
সুন্দর, কি সুন্দর, বাহ অসাধারণ, দেখে অনেক ভালো লাগলো।
হুকনা তুলো না, হুকনা নাই ওইতো না, হুকনা তুলো।
তো বন্ধুরা আপনারাও দেখবেন
এই বস ব্যাগ যা দে,
কি বড় জাল দিয়ে কিভাবে মাছ ধরতে হয়।
বস্তা দে।
তো ভিডিওটা কিপ করবেন না, পুরো মাছটা আমি দেখিয়ে দিচ্ছি আপনার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
লগে কত মা আইছো?
ও কি সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর। অনেক ভালো লাগলো মাছ দেখে। আপনাদের কেমন লাগলো বন্ধুরা, আপনারা জানাবেন কমেন্ট করে। এটা কি মাছ?
চ্যাং।
কি মাছ ভাই? এটা চেং মাছ।
তো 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 আরবার হো কোনাত
ও দেখি দেখি দেখি, এত সুন্দর মাছ,
জিয়ল মাছ ও জিয়ল মাছ জিয়ল। তো দো আর একটা দো।
সাবাস সাবাস, দেখিয়ে ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন বন্ধুরা। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক সুন্দর লাগলো এই মাছগুলি দেখে।
হইলু লম্বা রে হইলু হওয়া।
আবার আবার দিবাই নাকি?
ওকে তার একটা দেই।
আবার আবার কিতা আরো তো দিবাই নি? ঠিক আছে, ঠিক। No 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 no. তো হ্যালো বন্ধুরা, সম্ভবত আরেকটি কেউ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তো আমরা আরেকটি কেউর অপেক্ষা করবো না, আমরা তো অলরেডি মাছ দেখে ফেলেছি। তো আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে আপনারা আপনাকে জানাবেন কমেন্ট করে। সবাইকে ধন্যবাদ।